এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফ থেকে আমরা কথা পাইলাম যে জমিনের মধ্যে মানুষের এই সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপরে ঈমান লইয়া আল্লাহ রব্বুল ইজ্জত রে এক মানিলায়, আল্লাহর লগে আর শরীক করে না, নবীরে নবী মানিলায়, রাসূল মানিলায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা বোঝা যায় মানুষ জমিনের মধ্যে সেই মানুষের নাম মুমিন এবং মুসলমান হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। এই মানুষের নাম মুমিন এবং মুসলমান হয়ে গেছে। এখন আমরা যেই সময় মুমিন হয়ে গেলাম, মুসলমান হয়ে গেলাম কলিমা পড়িয়া, ওয়ার পরে সর্বপ্রথম আমরা ডিউটি কিতা আমরা পাইছি? পয়লা কলিমার পরে আমরা কিতা পাইছি বল হোক না? নমাজ। কিছু আমার লগে মাতিবা। দুই নম্বর আমরা কিতা পাইছি? নমাজ। আপনি জমিনের মধ্যে আল্লাহর উপরে ঈমান আনার সঙ্গে সঙ্গে নবীর এই সময় আপনি নবী মানি লইলা, রাসূল মানি লইলাম, মানার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার উপরে চারটা জিনিস আল্লাহ ফরজ করিয়া দিলাইছেন। আপনি এই সময় মুমিন হয়ে গেলাম, মুমিন হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরাম, ও আমার বান্দা হল, তুমি এই সময় আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপরে ঈমান লইয়া আইলাই, আমি আল্লাহর উপরে ঈমান আনার সঙ্গে সঙ্গে তোমার নাম হইল কি মুসলমান। এখন আমি তোমারে সর্বপ্রথম ডিউটি দিলাম, তুমি জমিনের মধ্যে নমাজ আদায় করা লাগবো। দুই নম্বর ডিউটি আমরা কিতা পাইছি? নমাজ। ও আমরা ইবাদতের মধ্যে পার হইলাম। এর আগে আমরা গণ্ডির ভিতরে ঢুকিলাম, ইসলামের গণ্ডির ভিতরে ঢুকিলাম, এরপরে আমরা ইবাদতের মধ্যে ও পার হইলাম। তো সর্বপ্রথম আমরা রইল কি ইবাদত, হইল কি নমাজ। কেননা এই জমিনের মধ্যে যত ইবাদত আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে দান করছেন রে ভাই, সব ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হইল গিয়া নমাজ। কেননা আল্লাহ পাক রব্বুল ইজ্জতের বান্দা হলে যেই সময় নমাজ পড়ে, নমাজ পড়ার সঙ্গে সঙ্গে শর্ত হইল গিয়া মানুষে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরতের কদমের মধ্যে সিজদা করা। সিজদা না করলে এগুলো নমাজ হইব নি সাহেব বল? না, সিজদা না করলে নমাজ হইত না। এর লাগি মানুষের এই সময় মানুষের শরীরের সবচাইতে দামি যে জায়গা আছে কপাল, সেই কপাল এই সময় মানুষে আল্লাহর কুদরতের কদমের মধ্যে লাগাইয়া সিজদা করিলাই, জমিনের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহর বান্দা বান্দি ওপর উপরে এত বেশি খুশ হইলে ভাই, ও সময় আল্লাহ রব্বুল ইজ্জতে ফেরেশতা করে ডাক দি ফরমাইন যে, ও আমার ফেরেশতা হল, তোমরা আমি আদমরে বানাইতে তোমরা নিষেধ দিস নাই। বলে আল্লাহ আদমরে আপনি জমিন বানাই না জানি, যদি সে আদমরে আপনি জমিন বানাই, এরা জমিনের মধ্যে ফসাদ করবা, মাইর ডাঙ্কা করবা, ও সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফেরেশতাগুলোরে ডাক দি ফরমাইন দে, ও ফেরেশতা সকল, তোমরা আমার আদম বানাইতে সময় আমারে তোমরা নিষেধ দিছলাই, দেখো আমার আদমে জমিনের মধ্যে তার কপাল লাগাইয়া আমার কুদরতের কদমের মধ্যে সিজদা করে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
তো এই সময় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফেরেশতাগুলোরে ফরমাইন দে, ফেরেশতা সকল দেখো আমার বান্দা জমিনের মধ্যে তার কপাল লাগাইয়া আমার কুদরতের কদমের মধ্যে সিজদা করে। ওই সময় আল্লাহর ফেরেশতা সকল শর্মিন্দা হই নাই। আল্লাহর ফেরেশতা হলে ফরমাইন বলে, আল্লাহ আপনার বান্দা করে জমিন আপনি বানাইতে আমরা নিষেধ করলাম, আল্লাহ আমরা নিষেধ করি এখন শর্মিন্দা হয়ে গেলাম রে আল্লাহ। আল্লাহ আমরা সাক্ষী থাকলাম, খাইল কিয়ামতের ময়দানে আমরা সাক্ষী দিব আপনার বান্দা বান্দি হলে জমিনের মধ্যে আপনার কুদরতের কদমের মধ্যে সিজদা করছো। ফেরেশতা সকল সাক্ষী থাকবা। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে সবচাইতে ভালো আমল কোনটা? আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি তাআলা? ক্বালা সালাতু লিওয়াক্তিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত সকল জমিনের মধ্যে সবচাইতে ভালো ইবাদত হইল গিয়া টাইম টেবুলে ওক্তে নামাজ রে আদায় করা। রাসূলুল্লাহ ফরমাইছেন ইবাদতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত, সবচাইতে ভালো ইবাদত হইল গিয়া নামাজ আদায় করা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা নামাজ হইল কি ভালো ইবাদত, আর রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে ফরমাইতরা নামাজ হইল কি সবচাইতে ভালো ইবাদত। এতে বোঝা গেল ইবাদতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত কিতা পাইলাম আমরা? নমাজ। ইবাদতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হইল কি নামাজ। এর লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে ফরমাইন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইছেন এরপরে বলে, জমিন আমার যে বান্দা হলে আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরতের কদম সিজদা করব, নামাজ আদায় করব, আমার শ্রেষ্ঠ ইবাদত নামাজ আদায় করি লইব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইলা রে, ও আমার উম্মত হো, আমার বান্দা হল, জানা রাখেও জমিনের মধ্যে আমার সেই বন্ধ হইল কি আমার মুমিন বান্দা। আল্লাহ ফরমাইতরা যারা খুশু খুজুর সহিত নামাজ আদায় করে লইব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা এরা হইল কি কামিয়াব মুমিন হল। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআন আল কারীমের মধ্যে ফরমাইন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ও মুমিন হইলা কি কামিয়াব, ও মুসলমান হইলা কি কামিয়াব, যে মানুষে জমিনের মধ্যে খুশু খুজুর সহিত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাক্ষী রাখিয়া আল্লাহর সামনে আমার যে বান্দায় আমার সামনে খুশু খুজুর সহিত নামাজ আদায় করি লইব, আমার সেই বান্দা হইল কি জমিনের মধ্যে কামিয়াব বান্দা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইতরা যারা খুশু খুজুর সহিত নামাজ আদায় করি লইব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা ও বান্দা হইল কি জমিনের মধ্যে কামিয়াব। আমরা তো প্রত্যেকে চাই না জমিনও কামিয়াব হওয়ার লাগি, চাই বল সবে চাই না জমিনও আমরা কামিয়াব হইতাম, সবে চাই জমিনও আমরা সাকসেস হইতাম। কিন্তু আল্লাহ ফরমাইতরা কিরকম আপনি সাকসেস হইবা? বলে যে বান্দা জমিনের মধ্যে খুশু খুজুর সহিত দিল লাগাইয়া নামাজ আদায় করে লইব, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফরমাইতরা ও মুমিন হইল কি জমিনের মধ্যে কামিয়াব। এর লাগি রে ভাই জমিনের মধ্যে আমরা মসজিদের মধ্যে আযান হয়, মুয়াজ্জিন সাহেব আযান দেন, ইমাম সাহেব আযান দেন, হাইয়া আলাস সালাহ আও নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ আও কামিয়াবির দিকে দিয়াম। ওরে ভাই আমরা কত মানুষ জমিনের মধ্যে আছি, মসজিদের মধ্যে আমরা আযান শুনি রে ভাই, কিন্তু আমরা নামাজের মধ্যে আওয়া আমরা লাগি সম্ভব হয় না। আমরা এমন ঈমান আমরা দিলের মধ্যে আইছে রে ভাই, আমরা মসজিদের মধ্যে আযান শুনিয়া সেই ঈমান দ্বারা আমরা নামাজের মধ্যে আইতে আমরা মনে চায় না। ইলা কিছু মানুষ আছেন না নি? আবার যারা আল্লাহর মুমিন বান্দা হল জমিনের মধ্যে আছেন, এরা যে সময় আযান শুনিলাই রে ভাই, আযান শোনার সঙ্গে সঙ্গে এলার দিলের মধ্যে খালি সব সময় আফসোস করতে থাকবা, বলে হায় রে হায় আযান হয়ে গেছে আমি নামাজের মধ্যে যাইতাম, আযান হয়ে গেছে আমি নামাজ পড়তাম। আল্লাহর মুমিন বান্দা যারা আছেন এরা আযান হওয়ার সঙ্গে সঙ্গে এরা ঘরের মধ্যে আর বয়ার লাগে সম্ভব হয় না, এরা ঘর আর স্থিরভাবে বইতে পারে না, এরা অশান্তি আইল দিলের মধ্যে, বলে আমি নামাজের মধ্যে যাইতাম। এর লাগি জমিনের মধ্যে যেই সময় আমরা নামাজের ওয়াক্ত আইব, নামাজের ওয়াক্ত আমার সঙ্গে সঙ্গে যেই সময় আমার দিলের মধ্যে নামাজের লাগি ডাকিব, আমার দিলে নামাজ পড়ার লাগিয়া আমার দিলে অস্থিরতা করব রে ভাই, মনে করবা আপনার দিলের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঈমান দিলাইছে। হোক সুবহানাল্লাহ। আপনি মনে করবা বলে না আমার দিলের মধ্যে ঈমান আছে, যদি আযান শোনার বাদে আপনার দিলে কয় নামাজ পড়ার লাগে, এখন যেই সময় আপনি আযান শুনলাম, আযান শোনার পরে যদি সে আপনার দিলে নমাজ চায় না, আপনার দিলে যদি সে নমাজ পড়তে চায় না রে ভাই, আপনার দিল যদি সে মসজিদের দিকে দিয়ে আগুয়ায় না, তাহলে আপনি মনে মনে ও কথা অনুভব করে লইবা, বলে না রে, এখনো পর্যন্ত আমার ঈমান এখনো পর্যন্ত কমপ্লিট হইছে না। আপনি কোনো পরীক্ষা করতে পারবা আপনার ঈমান কমপ্লিট হইছে কিনা না, আপনি পুরাপুরি ভাবে আপনার দিলের মধ্যে মুসলমানিয়ত আপনি আনতা পারছেন কিনা না, আপনি ওখানে লগে লগে আপনি পরীক্ষা করতে পারবা। যদি সে আজান শোনার পরে আপনার দিলে ডাকে আপনি নামাজের মধ্যে আইতা। এরপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে ফরমাইতরাম, ওয়াল মুকিমিনাস সালাতা ওয়াল মুতুনাজ যাকাতা ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির উলাইকা সানুতিহিম আজরান আযীমা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরাম, যারা জমিনের মধ্যে নামাজ রে কায়েম করিলায়, নামাজ রে পড়িলায়, এবং যারা জমিনের মধ্যে যাকাত রে আদায় করিলায়, এবং যারা আল্লাহ এবং আখিরাতের দিনের রূপে ঈমান লইয়া আইলায়, আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা উলাইকা সানুতিহিম আজরান আযীমা। আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরারে জমিনের মধ্যে আনকরিব আমি আল্লাহ রব্বুল ইজ্জতে বেশি বেশি করে উজরত আমি দান করব। সুবহানাল্লাহ। এর কারণে যারা জমিনের মধ্যে নামাজ আদায় করে এরা হইল কি কামিয়াব। আল্লাহ কইতা, আল্লাহর হাবিবে ফরমাইতা, যারা নামাজ জমিনের মধ্যে আদায় করে লইব এরা হইল কি জমিনের মধ্যে কামিয়াব হয়ে গেছে। এর লাগি সাহাবায়ে কেরাম হকলে ভাই নামাজ পড়িতাম। সাহাবায়ে কেরাম হকলে যেই সময় আযান হইতো, আযান শোনার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম হকল জরুর হই যেতা নামাজ পড়ার লাগিয়া। ওরে ভাই, আমরা মসজিদের মধ্যে আযান শুনি, মুয়াজ্জিন সাহেব আযান দিতাম, কিন্তু আমরা মনে করি মুয়াজ্জিন সাহেব আযান দিতরা না, না এটা মুয়াজ্জিন সাহেব আযান দিতরা না রে ভাই, এটা খুদ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থেকে জমিনের মধ্যে আইছে। আযান এটা আল্লাহর তরফ থেকে আইছে, জমিনের কোনো মানুষের বানাইল আযান না। এটা কইতাম মিসাল হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার মধ্যে যেই সময় মানুষ বাড়ি গেলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হল লইয়া পরামর্শ করলাম, বলে ও আমার সাহাবী হল, তুমি তাই পরামর্শ দেও চাই, এখন তো মানুষ বাড়ি গেছো, এখন জমাতের সময় গেছে, মানুষের কিলা জায়গা যায়, মানুষের কিলা নামাজের মধ্যে শরীক করা যায়, মানুষের কিলা জমাতের মধ্যে আনা যায়। কিছু সাহাবায়ে কেরাম হলে পরামর্শ দিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সময় জমাতের সময় দিব, ওয়ার সঙ্গে সঙ্গে উসায় পাহাড়ের মধ্যে আগুন জ্বালানি হোক, যদি সে আগুন জ্বালানি হয় তাহলে মানুষে দেখবা বলে না নমাজের সময় গেছে, মানুষ নমাজের মধ্যে আই দিবা। রাসূলুল্লাহ ফরমাইলা বলে না না হইছে না, আরো কিছু পরামর্শ দেও। কিছু সাহাবায়ে কেরাম হলে পরামর্শ দিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সময় আযানের সময় দিব, আযানের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ ঘন্টি বাড়িয়া নিও, যদি সে ঘন্টি বাড়িয়া নিও তাহলে মানুষ বুঝ পাই দিবা না নমাজের সময় গেছে, মানুষ মসজিদের মধ্যে আই দিবা। রাসূলুল্লাহ ফরমাইলা বলে না রে বা আমার সাহাবী সকল না, এটা হইল কি নাসারা সকল খাম, এইরকম না। ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় সাহাবায়ে কেরাম সকলরে ফরমাইলা বলে ও সাহাবী সকল, আজকের পরামর্শটা ও জায়গার মধ্যে থাকুক, আগামী কালকে আবার পরামর্শ হয়ে দিব। এই সময় সাহাবায়ে কেরাম সকল বাড়ির মধ্যে গেলা গিয়া আল্লাহর হাবিব হুজরা মুবারকের মধ্যে যাই গিয়া পরের দিন সকাল যেই সময় হইল, রাসূলুল্লাহর সাহাবী হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে আইলাম। আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাবের মধ্যে দেখলাম আমার একজন মানুষ ইয়া রাসূলুল্লাহ সেই আযানের কলিমাগুলো আমারে শিক্ষা দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই সেই আযানগুলো আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে আমি কইতাম। রাসূলুল্লাহ ফরমাইলা বলে ও সাহাবী, তুমি কওসাই তোমারে কোন কালিমাগুলা তোমারে শিক্ষা দিলাম? হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সামনে আযান দেওয়া আরম্ভ করলাম। রাসূলুল্লাহ ফরমাইলা, হ্যাঁ আমি বুঝি লাইছি রে, এটা দুনিয়ার কোনো মানুষের বানাই নাই, এটা খুদ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থেকে আসে আযান জমিনের মধ্যে আইছে। হোকা সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ, সেই কলিমাগুলো আমি খাবে দেখছি, আমার একজন মানুষ আইয়া সেই কলিমাগুলো আমারে শিক্ষা দিতরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা বলে ও সাহাবী হল, আমরা আযানের কলিমাগুলা পাই গেছি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থেকে আই গেছে। ও আমার সাহাবী হল যাও, আমার সাহাবী হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তাই সেই আযানের কলিমাগুলা তুমি তাই শিক্ষা দিলাও। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানগুলা শিখানি হইল। সর্বপ্রথম আযান হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে দেওয়া আরম্ভ করলা। হোক সুবহানাল্লাহ। তো আযান খান থেকে আইছে? আল্লাহর তরফ থেকে আইছে না সাহেব? আমরা মসজিদের মধ্যে আযান শুনি, মুয়াজ্জিন সাহেব আযান দিতরাম, মুয়াজ্জিন সাহেব ডাকিতরা রে ও আল্লাহর বান্দা হল, তুমি তাই কামিয়াবির দিকে দিয়াও। জমিনের মধ্যে যদি তুমি তাই কামিয়াব হইতে চাও তাহলে মসজিদের মধ্যে আও, নামাজের মধ্যে আও।
কিন্তু আমরা কিছু মানুষ আছি রে ভাই, আজান শোনার পরেও আমরা ঘুম ভাঙ্গে না। ফজর রক্ত ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আজান দিতরা, কিন্তু আমরা নমাজের মধ্যে ইয়া শরীক আমরা দ্বারা সম্ভব না। ওরে ভাই, এই সময় ফজর আজান আপনি শুনিলেই বা, আজান শোনার সঙ্গে সঙ্গে যেই সময় আপনি আর ঘরের মধ্যে ঘুমানি আপনার দ্বারা সম্ভব নাই, মুয়াজ্জিন সাহেব মাইকের মধ্যে ডাকিতরা আসসালাতু খায়রুম মিনান নাওম। ও আল্লাহর বান্দা, ঘুম থেকে নামাজ বালা, তুমি নামাজের মধ্যে আও। ওরে ভাই, এই সময় আপনি আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দ শুনিলেই আপনার দিলের মধ্যে যদি ঈমান থাকি যায়, তাহলে সেই ঈমান লইয়া আপনি ঘরের মধ্যে আর থাকা সম্ভব হইতো নাই। সেই ঈমান লইয়া আপনি আর কম্বলের তলে ঘুমানি সম্ভব হইতো নাই। আপনার সেই ঈমান লইয়া আপনি মসজিদের মধ্যে দৌড়াই দৌড়াই আপনি আবার লাগবো, যদি সে আপনার দিলের মধ্যে ঈমান থাকি যায়। কিন্তু আমরা তো কিছু মানুষ, বিশেষ করে আমরা যুবক হল নমাজের দিকে বহুত কম গুরুত্ব দেই। আপনাদের এলাকাত হয়তো নমাজ পড়ে, কিন্তু আমি আমরা হরিগঞ্জের এলাকার কইয়া কিছু যুবক হলে নমাজের মধ্যে খুব কম গুরুত্ব দেই। ওরে ভাই যুবক, জমিনের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমার উপরে নমাজ রে ফরজ করিয়া দিছেন। ওরে ভাই যুবক, তুমি যদি জমিনের মধ্যে নমাজ রে আদায় করিলাও, আল্লাহর ইবাদত বন্দেগী যদি জমিনের মধ্যে তুমি করিলাও, রাসূলুল্লাহ ফরমাইতা খাইল হাসরের ময়দান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সাত গুরু মানুষরে আল্লাহ রব্বুল ইজ্জতে আরশের ছায়ার তলে জায়গা দিবা। হাসরের ময়দান এই সময় সূর্য মানুষের মাথার উপরে আই দিব, জমিন তাম্বা হই দিব, মানুষ কামর মধ্যে সাঁতার কাটিবা। এই সময় আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকতো নাই। রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে ফরমাইতরা, আমার নজওয়ান উম্মত সকল যারা জমিনের মধ্যে মসজিদের লগে সম্পর্ক রাখবো, আমার উম্মত হলে যারা নামাজের লগে সম্পর্ক রাখবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে কইয়া গেছেন, আমার সেই নজওয়ান উম্মতরে খাইল কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে আরশের ছায়ার তলে আল্লাহ জায়গা দিবা। হোক সুবহানাল্লাহ। নজওয়ান হকলের দাম আল্লাহও দিছেন, রাসূলুল্লাহও দিছেন, কিন্তু আমরা কিছু নজওয়ান হকলে দাম লইতে চাই না। আমরা কিছু দেখবা বেশিরভাগ নজওয়ান হল কিছু আসইন আস্তা রাত দিন মোবাইল টিপাইবা, আস্তা রাত মোবাইল টিপাইতে টিপাইতে রাত 12টা 1টার সময় ঘুমাইতরা, 2টার সময় ঘুমাইতরা। কিছু নজওয়ান হল আসইন এই সময় মসজিদ আজান শুনবা, ও আস্তে আস্তে লেফট টান দি ঘুমাইবা, ওলা না সাহেব ও ঘুমা আস্তে আস্তে, আস্তা রাত ঘুম নাই, মোবাইল টিপানি হয়। কিন্তু রে ভাই, ও নজওয়ান ভাই, তুমি যদি নামাজ রে আদায় করো না, ও নজওয়ান ভাই জানা রাখিও, তুমি যদি এমনি, তুমি যদি সময়টারে ব্যয় করদায়, নমাজের সময় তুমি মোবাইল টিপাইয়া সময়টারে তুমি ব্যয় করদায়, ও নজওয়ান জানা রাখিও, তোমার দাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া গেছেন। তুমি যদি সে জমিনের মধ্যে নামাজ পড়িলাও, তুমি যদি সে জমিনের মধ্যে মসজিদের লগে সম্পর্ক রাখি নাও, আল্লাহ জমিন তোমার ইজ্জত রে বাড়াইয়া দিবা, আল্লাহ জমিন তোমার সম্মান রে বাড়াইয়া দিবা। আর খাইল কিয়ামতের ময়দান, হাসরের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে লক্ষ কোটি কোটি মানুষের সম্মুখে আল্লাহ রব্বুল ইজ্জতে তোমার সম্মান রে আল্লাহ বাড়াইয়া দিবা। হুকা সুবহানাল্লাহ। এটা কত নজওয়ান হল আছেন, দাড়িও আছে, নমাজও পড়িতে আসেন সাহেব। কত নজওয়ান হল আছেন রে ভাই, জমিনের মধ্যে নমাজ পড়িতে আরে নমাজের কথা খোয়াস লাগে না, এরা টাইম টেবুল হওয়ার পরে নমাজ পড়িতাম, আজান হওয়ার লগে লগে মসজিদের মধ্যে আইতাম। কত নজওয়ান হল আছেন রে ভাই, তোমার মতন কত নজওয়ান জমিনের মধ্যে নমাজ পড়তে পারেন, পাঁচ ওয়াক্ত নমাজে আদায় করেন। তোমারে আল্লাহ রব্বুল ইজ্জতে নজওয়ান বানাইলা, তুমি কেন নমাজ আদায় করতে পারো না? ওরে নজওয়ান ভাই, তুমি তোমার দিলে দিলে তুমি আফসোস করো। তোমার আরে ভাই নমাজ পড়তে পারে, কোনো অসুবিধা হয় না, তুমি নমাজ আরে না, সপ্তাহে একদিন হয়তো জুম্মা বারে আড়ায় না, হয়তো কিছু নজওয়ান হল ভাই জুম্মা বারেও নমাজের মধ্যে আওয়া সম্ভব না। ওরে ভাই নজওয়ান, তুমি নবীর হাদিসের দিকে দিছাও, কোরআন শরীফের দিকে দিছাও, তোমারে আল্লাহ কত সম্মান জমিনের মধ্যে দিলাম। তুমি যদি সে আল্লাহর সম্মান পাইয়া, নবীর সম্মান পাইয়া যদি সে তোমার সম্মান দে তুমি তোমার জীবনে তুমি রাখতে চাও না রে ভাই, ও নজওয়ান ভাই, তাহলে খালি হাসরের ময়দানে তুমি আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে তুমি জবাব দিয়া ছুটিয়া যাওয়া লাগবো। আল্লাহর দরবারে জবাব দিয়া ছুটিয়া যাওয়া লাগবো, না হইলে তুমি ছুটিয়া যাওয়া সম্ভব না। আমরা তো কিছু নজওয়ান হলে মনে করেন আল্লাহ আমরা শক্তি দিলাইছেন, এমনিও নমাজ পড়িমু, যাও কারো 40 50 60 বছর পড়ি বলা না নি? কিছু নজওয়ান হলো দিলে দিলে ওলা I হয় না রে ভাই নজওয়ান, কোন সময় তোমার মৌত হইব তুমি খোয়া সম্ভব নাই। তোমার মতন কত নজওয়ান হল রে ভাই, তোমার মতন কত যুবক হল রাত্রে ঘুমাইতরা, সকালে উঠিয়া দরজা ভাঙ্গিয়া বার করে দেখা যায় যুবক না আছে, যুবক মারা গেছেন। তোমার মতন কত যুবক বিদেশের জমিনে যাইতরা, কিন্তু দেখা যায় রে ভাই তোমার মতন কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাইতরা, তোমার মতন কত যুবক হসপিটালের মধ্যে মারা যাইতরা। তুমি মনে করিও না বলে তোমার আল্লাহ জোয়ান কি দান করছেন, তুমি মরতাই নাই। ওরে ভাই যুবক, এই সময় তোমার মৌতর সময় দিবার এক সেকেন্ড আগা পিছা হওয়া সম্ভব নাই। কেননা আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে ফরমাইতরাম, ও নবী আপনার উম্মতগুলোরে আপনি জানাইয়া দেখলাম, জমিনের মধ্যে কোনো মানুষ মৌত থাকি বাগিয়ে যাওয়া সম্ভব নাই, সব মানুষের একদিন জমিনের মধ্যে সেই মৌতে আইয়া পাকড়াও করব। জমিনের মধ্যে মৌতে আইয়া আপনারে পাকড়াও করব, মৌত থাকি বাগিয়ে যাওয়া আপনি সম্ভব হইত না।
এর লাগি রে ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জমিনের মধ্যে যদি সে কোনো মানুষের শান্তি চায়, যে মানুষের জমিনের মধ্যে শান্তিতে নামাজ আদায় করে লাইব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই মানুষের জিন্দেগিরে তত বেশি আল্লাহ রব্বুল ইজ্জতে শান্তির জিন্দেগি আল্লাহ বানাইয়া দিলেই বা হোকা সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাক, জমিনের মধ্যে আমরা যারা গার্জেন সকল আছেন, ঘরের মধ্যে গার্জেন সকল যারা আছেন, মুরব্বী সকল যারা আছেন, আপনি আপনার ঘরের মধ্যে আপনি নমাজের তাকিদ দেওয়া লাগবো। আপনার আওলাদে আপনি জমিনের মধ্যে নমাজি বানাইয়া থইয়া যাওয়া লাগবো। গার্জেনটে যদি সে মা বাবা যদি সে আওলাদে জমিনের মধ্যে নমাজের তাকিদ দিন না, তাহলে এই আওলাদ নমাজি হইব নি সাহেব বল? জি না, নমাজি হইতে নাই। এর লাগে রে ভাই জমিনের মধ্যে যদি সে আপনার আওলাদে আপনি নমাজি বানাইয়া থইয়া যায়, আপনার আওলাদে যদি সে আপনি জমিনে নমাজের তাকিদ দিয়া যায়, তাহলে আপনার আওলাদে জমিনে নমাজ পড়বো। আপনি মারা যাইবা, আপনি কবর যাইবা গিয়া, যদি সে আপনার আওলাদে জমিনের মধ্যে নমাজ পড়ে, তাহলে আশা করা যায় কমসে কম 5 ওয়াক্ত নমাজের পরে আপনার আওলাদে হাত তুলিয়া মা বাবার লাগি জমিন দোয়া করব, আশা করা যায় না সাহেব? আর যদি সে আওলাদে জমিনের মধ্যে নমাজ পড়ে না রে ভাই, আওলাদে যদি সে জমিনের মধ্যে নমাজ আদায় করে না, তাহলে আশা করা যায় না সে আওলাদে জমিন মা বাবার লাগি দোয়া করব করিয়া, আশা করা যায় না। এ নমাজ পড়ার সময় পায় না, মা বাবার লাগি দোয়া করতে কোন সময়, তারও সময় আছে জি না। এর লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআন আল কারীমের মধ্যে ফরমাইতরাম, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমায়, ও আমার বান্দা হল, জমিনের মধ্যে তুমি তাই তোমাদের আহল আয়াল পরিবার পরিজনরে তুমি তাই নমাজের তাকিদ দেও। যদি সে জমিনের মধ্যে তুমি তাই নমাজ আদায় করিলাও, জমিনের মধ্যে যদি সে কামা হক্কাও দাইন করি নমাজ আদায় করিলাইতে পারো, আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতারে, ও আমার বান্দা হল, আমি তোমাদের কাছে রিজিক চাইয়ার না, বরং সে আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাদের জমিনের মধ্যে আমি আল্লাহ রিজিক দিয়ার। এর লাগি যারা জমিনের মধ্যে নমাজে আদায় করি লাইব, যারা জমিনের মধ্যে কায়েম দায়েম করে নমাজে আদায় করি লাইব রে ভাই, আর এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ রব্বুল ইজ্জতে সেই মানুষের জমিনের মধ্যে রিজিকের রাস্তারে আল্লাহ খুলিয়া দিলাইবা। হোক সুবহানাল্লাহ। আপনি যদি সে নমাজ পড়োই তাহলে আল্লাহ আপনার রিজিকের রাস্তারে খুলিয়া দিবা। যদি সে নমাজ আপনি পড়োই না তাহলে তো আল্লাহ আপনার রিজিকের রাস্তারে খুলিয়া দিতা নাই। এর লাগি আপনি জমিনের মধ্যে আল্লাহর সবচেয়ে বড় ইবাদত আপনি নমাজ রে আদায় করা লাগবে। আলহামদুলিল্লাহ, আপনি তোর হামসায়ার, আপনার তোর এই যে যুবক বা আপনার তোর এই আয়োজন দেখে আমার খুব খুশি লাগছে। আলহামদুলিল্লাহ, বহুত সুন্দর, আমার দেখে বড় ভালো লাগছে। আপনার তোর বইছিল আপনার বড় সুন্দর হইয়া, আর আপনার তোর আয়োজনটা দেখেও আমার মনোবোধ খুশি লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতে কবুল করুক ইনশাআল্লাহ। আমি দোয়া করব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার তোর আরো বেশি বেশি করিয়া এই এলাকার মধ্যে যুবক হল, এই এলাকার মুরব্বী হলরে, এই হামসায়ার কমিটির আল্লাহ রব্বুল ইজ্জতে বেশি বেশি করিয়া খেদমত করার তৌফিক দেউক। সবে হোক আল্লাহুম্মা আমিন। তো যাও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রূপে নমাজে ফরজ করিয়া দিছেন। ওরে ভাই, যদি সে আমরা নমাজে আদায় করি না, নমাজে পড়ি না, আমরা যেই সময় মারা যাইব, মারা যাবার পরে কাল হাসরের ময়দান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সর্বপ্রথম মানুষের নমাজের হিসাব লইবা। হাসরের ময়দান সর্বপ্রথম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নমাজের হিসাব লইবা আপনার কাছে। আপনি যদি সে নমাজ আদায় করেন না তাহলে কাল কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে এই সময় সর্বপ্রথম নমাজের হিসাব লইব। যদি সে নমাজের হিসাব লওয়ার সময় যদি সে আপনি হিসাব দিতে পারেন না, আপনার নামায় আমলের মধ্যে যদি সে রে ভাই নমাজ থাকে না, তাহলে কাল কিয়ামতের ময়দানে যদি সে আপনি নমাজের হিসাব আটকে যায় না, তাহলে বাকি যত হিসাব আছে সব হিসাবের মধ্যে আপনি অটোমেটিকলি আটকে দিবা। বাকি হিসাবের মধ্যে আপনি অটোমেটিকলি আটকে দিবা যদি সে আপনি নমাজের হিসাব ছাড়িয়া যাইতে পারেন না। এর লাগি জমিনের মধ্যে কমসে কম আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করতাম। এই জমিনের মধ্যে যারা আউলিয়া কেরাম সকল আছেন, আল্লাহর নেক বান্দা সকল আছেন, আল্লাহর মায়ার বান্দা সকল আছেন রে ভাই, এরা জমিনের মধ্যে 5 ওয়াক্ত নামাজের সঙ্গে আরো ফাজিল ডাবল নামাজ জমিনের মধ্যে পড়িতরা। এরা তাহাজ্জুদের নামাজ পড়েন, আওয়াবিনের নামাজ পড়েন, ইশরাকের নামাজ পড়েন, চাশতের নামাজ পড়েন, সালাতুত তাসবিহ নামাজ পড়েন, আরো বেশি বেশি করে এরা জমিনের মধ্যে নফল নামাজ পড়েন। এর লাগি তারা জমিনের মধ্যে বেশি বেশি করে নফল নামাজ পড়িলাই রে ভাই, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরা জমিনের মধ্যে ওলি আল্লাহ আল্লাহ বানাইলেন। হোক সুবহানাল্লাহ। ওলি আল্লাহ বলেন কিলা বলে এরা জমিনের মধ্যে বেশি বেশি করে নামাজ পড়ে, পড়ই না যাবো। রাত্রে যেই সময় রাত বানাই যায়, এই সমস্ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রত্যেক মখলুকাত হল ঘুমাই যায় রে ভাই, কিন্তু আল্লাহর মকবুল বান্দা হল যারা আছেন এরা জমিনের মধ্যে হেসরাই তুলিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরতের কদমের মধ্যে এরা শ্রদ্ধা করেন, আল্লাহ রব্বুল ইজ্জতের কুদরতের কদমের মধ্যে এরা লম্বা লম্বা শ্রদ্ধা করেন, আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এরা ডাকুন, যার কারণে আল্লাহ রব্বুল ইজ্জতের মহব্বতের বনিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরা জমিনের মধ্যে ওলি আল্লাহ হিসাবে এরার লকব আল্লাহ দান করিলাই। এখানে ওলি আল্লাহ আপনি চাইলে বলতে পারতেন না, সব মানুষ ওলি আল্লাহ বলতে পারবা। ওলি আল্লাহ অর্থ কি? তাহলে আল্লাহর মায়া, আল্লাহর মায়ার যে কোনো মানুষ বলতে পারে। কোন সময় আপনি ওলি আল্লাহ বলবা? বলে যেই সময় আপনি জমিনের মধ্যে ইবাদত বন্দেগী করিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলার গোলামি বেশি বেশি করিয়া আল্লাহর মহব্বতের বনি দিবা, অটোমেটিকলি আপনি ওলি আল্লাহ হয়ে যাবেন। এর লাগি জমিনের মধ্যে আপনার মায়ার বনতে হইলে, আল্লাহর মায়ার যদি সে আপনি বনতে চাইলে ভাই, তাহলে জমিনের মধ্যে আপনি নামাজ আদায় করা লাগবে। জমিনের মধ্যে যদি সে আপনি কামিল মুমিন বনতে চান, জমিনের মধ্যে যদি সে আপনি কামিল মুমিন বনতে চান, তাহলে জমিনে আপনি নামাজ আদায় করা লাগবে। যতক্ষণ পর্যন্ত মানুষ জমিনের মধ্যে নামাজ আদায় করছে না, ততক্ষণ পর্যন্ত মানুষ জমিনের মধ্যে কামিল মুমিন হওয়া সম্ভব নাই। কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে ফরমায়, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। কামিল মুমিন হইলে একটা শর্ত হইল কি, যারা জমিনের মধ্যে নমাজ আদায় করব খুশু খুজুর সহিত। আর দুই নম্বর হইল কি, যারা লঘু বাত থাকি ফাজিল মাত কথা তাকিয়া আউরি মাত কথা তাকি ফাজিল মাত কথা তাকিয়া হরিয়া থাকবো, বাঁচিয়া থাকবো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতে এরা হইলা কি জমিনের মধ্যে কামিল মুমিন।